আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হতেই হবে এই যার পণ বিপদ আসিলে কাছে হ আগুয়ান নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে চায় বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় মনে প্রাণে খাটসবে শক্তি কর দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ